আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেমেয়েরা, তোমরা যারা এবার ব্যবসা শিক্ষা গ্রুপ থেকে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার উঠেছো, যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থী, তাদের জন্য আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা সেকেন্ড পেপারের আর্থিক বিবরণী করছি, মোট মুনাফা, নিট মুনাফা এবং সংরক্ষিত আয় বিবরণী করছি। আর সেই ধারাবাহিকতা আমরা আজকে সমাধান করছি কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ। সবাই কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে অ্যান্সারটা মেলাও। শুরু করছি। দেখো, আমাদের বিক্রয় হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার। কে বলতে পারবে বিক্রয়ের সাথে সর্বোচ্চ কয়টা কাজ থাকতে পারে রেওয়া মিলে? দুইটা। কয়টা? একটা হচ্ছে কি বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত, বলো। আর একটা হচ্ছে বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট, বলো। বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। কিন্তু আমাদের এই অঙ্কে বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত, বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট কিছুই কি নেই। এবার সমন্বয় দেখো তো বিক্রয় সম্পর্কে কিছু বলা আছে না? সমন্বয় বিক্রয় সম্পর্কে বলা নেই, যে কারণে আমরা এই বিক্রয় বারো লক্ষ পঞ্চাশ হাজার কোন কলমে পাঠিয়ে দিব? থার্ড কলমে পাঠিয়ে দিব। এসো এবার বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বাদ বিক্রিত পণ্যের ব্যয় সবার আগে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য দুই লক্ষ, এরপর লিখবো ক্রয় পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার। ক্রয়ের সাথে রেওয়া মিলে কয়টা কাজ থাকতে পারে সর্বোচ্চ? দুইটা। কি কি? ক্রয় ফেরত, বই ফেরত, ফেরত, আর ক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। এটা আছে না নাই? এটাও নাই। তারপর আমরা ক্রয় সেকেন্ড কলমে লিখবো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার। ক্রয়ের পরে বিক্রিত পণ্যের ব্যয় আসার মতো আছে হচ্ছে মজুরি, তাই না? মজুরি কত লিখেছ? এক লক্ষ পঞ্চাশ হাজার। এছাড়া আসার মতো কিছুই নেই। আচ্ছা, তাহলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় আর মজুরি যোগ করে কত এসেছে? আচ্ছা, এখান থেকে বাদ দিব সমাপনী মজুত পণ্য। তবে সমাপনী মজুত পণ্যের সাথে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তোমরা সমন্বয় একে দেখো সবাই, সমাপনী মজুত পণ্যের মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে। এর মধ্যে বিশ হাজার টাকা পণ্য অন্তর্ভুক্ত রয়েছে যা বিক্রয় করা হয়েছে। ছেলেমেয়েরা বিক্রয় করেছে কিন্তু ভুলে এটা আবার সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। হয় না এরকম? ধরো তুমি একটা দোকানে গিয়ে পণ্য কিনেছো কিন্তু যাবার সময় নিতে ভুলে গেছো, আছে না? ধরো তুমি অনেক দোকানে বিভিন্ন ধরনের পণ্য কিনো, কিন্তু একটা পণ্য কিনে এক দোকানে রেখে এসেছো। হ্যাঁ, এখন আসলে কি ওই পণ্যটা ওই দোকানদারের না তোমার? তাহলে আমরা ভুলে লিখে ফেলেছি। এই জন্য আমরা সমাপনী মজুত পণ্য দুই লক্ষ বিশ হাজার ফার্স্ট কলামে লিখবো, বাদ লিখবো অসরবরাহকৃত পণ্য, বলো, অথবা লিখবো বিকৃত পণ্য, অসরবরাহকৃত পণ্য অথবা বিকৃত পণ্য বাদ দিব। হ্যাঁ না, এটা এটা সরাসরি এটা লিখে দেখাতে হবে। সমাপনী মজুত পণ্য ফার্স্ট কলামে দুই লক্ষ বিশ হাজার মাইনাস বিকৃত পণ্য, বলো, অথবা অসরবরাহকৃত পণ্য বাদ দিয়ে আসবে দুই লক্ষ সেকেন্ড কলামে, তাই না? তাহলে আমাদের বিকৃত পণ্যের ব্যয় কত এসেছে ছেলেমেয়েরা? ছয় লক্ষ পঁচাশি হাজার, আর মোট মুনাফা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার। সবাই দ্রুত নিট মুনাফা এসো। নিট মুনাফা এসে আমরা বাদ পরিচালন ব্যয় লিখবো। বেতন লিখেছো কত? সত্তর হাজার। বিজ্ঞাপন পঁচিশ হাজার, বহি পরিবহন, অফিস ভাড়া, ইজারা সম্পত্তির অবলোপন লিখেছ। আচ্ছা ছেলেমেয়েরা, রেওয়া মিলে যে অনাদায়ী পাওনা সঞ্চিত আছে, কে বলতে পারবে ওইটা নতুন না পুরাতন? ওইটা পুরাতন। এটা কি পুরাতন?
ইজারা সম্পত্তির দেখো, ওই যে ইজারা মুশফিক দেখো, ইজারা সম্পত্তির পাশে দশ বছর লেখা আছে, কয় বছর? ওই যদি কোনো স্থায়ী সম্পত্তির পাশে এরকম বছর লেখা থাকে তাহলে ওই বছর দিয়ে ভাগ দিলেই অবলোপন বের হয়ে যায়। হ্যাঁ, তাহলে ইজারা সম্পত্তি কত টাকা? ষাট হাজার, এটাকে দশ দিয়ে ভাগ দিলে আসবে কত? ছয় হাজার। দেখো ইজারা সম্পত্তির অবলোপন। ছেলেমেয়েরা এবার একটু গুরুত্বপূর্ণ কথা শোনো, রেওয়া মিলে যে অনাদায় পাওনা সঞ্চিত, এটা নতুন না পুরাতন? ওইটা পুরাতন। এই পুরাতন অনাদায় পাওনা সঞ্চিত, অনাদায় পাওনা সব কাজ শেষে কি করবো? বিয়োগ করবো। কিন্তু রেওয়া মিলে অনাদায় পাওনা সম্পর্কে কিছু বলা নেই। আচ্ছা, সমন্বয়ে তিনে দুয়ে এসে দেখো বলেছে প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায় পাওনা সঞ্চিত, তাই না? এই কে বলতে পারবে এই সমন্বয়ের অনাদায় পাওনা সঞ্চিত এটা কি নতুন? এটা কি নতুন? এই নতুন অনাদায় পাওনা সঞ্চিত কার উপর বের করবো? প্রাপ্য বা দেনাদার উপর বের করবো, তাই না? তাহলে আমাদের প্রাপ্য বা দেনাদার কত টাকা? না, প্রাপ্য হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার। এর সাথে ধারে বিক্রয় যদি সমন্বয় তিনটা কাজ খুঁজবো সাময়িক, আপাতত কটা কাজ? ধারে বিক্রয়, অলিখিত বিক্রয়, বাকিতে বিক্রয় থাকলে যোগ করতাম, আন্তঃফেরত বিয়োগ ফেরত থাকলে বিয়োগ করতাম, নতুন অনাদায় পাওনা থাকলে সেটাও বিয়োগ করতাম। কিন্তু এখানে কি কোনো কাজ আছে? তাহলে আমরা প্রাপ্য হিসাব দুই লক্ষ পাঁচ হাজার, এটার উপর পাঁচ পার্সেন্ট কত? দশ হাজার। হলো কত? কত হয়েছে? আচ্ছা, এবার এখান থেকে মাইনাস পুরাতন অনাদায় পাওনা সঞ্চিত দশ হাজার, তাহলে পরিচালন ব্যয় শেষ কত এসেছে? দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ। ছেলেমেয়েরা এই অঙ্কে কি অন্যান্য আয় আছে? অন্যান্য ব্যয় না। এবার আমরা সরাসরি নিট মুনাফা কত আসলো বললে আবার তিন লক্ষ একষট্টি হাজার দুশো পঞ্চাশ। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ করছি। ছেলেমেয়েরা কাছে দূরে যে যেখানেই করছো না কেন তোমরা এটা নিজেরা সলভ করবে, সলভ করে কমেন্ট আমাকে জানিয়ে দিবে তোমাদের মোট মুনাফা, নিট মুনাফা এবং সংরক্ষিত আয় বিবরণী কত এসেছে। চলে আসি আমরা সংরক্ষিত আয় বিবরণীতে। কোথায় সংরক্ষিত আয় বিবরণীতে? সংরক্ষিত আয় বিবরণী নিট লাভ বিগত বছরের কি রেওয়া মিলে আছে? নাই। তাহলে নিট লাভ চলতি বছর দিয়ে শুরু করবো, কত এসেছে? তিন লক্ষ একষট্টি হাজার দুইশো পঞ্চাশ। আর আয়কর সঞ্চিত, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যর্পণ, এই চারটা এন্ট্রির মধ্যে কয়টা এন্ট্রি আছে? একটা আয়কর সঞ্চিত কত? তাহলে আয়ের এন্ট্রি দুইটা, তাই না? কত এসেছে যোগফল? দুই লক্ষ উনসত্তর হাজার, তিন লক্ষ উনসত্তর হাজার দুশো পঞ্চাশ। বাদ ব্যয়সমূহ, বাদ ব্যয়সমূহ আমরা জানি যে আয়কর, লভ্যাংশ, লভ্যাংশ প্রদান, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এই চারটা রেওয়া মিলে থাকবে। কি কি আছে? আয়কর আছে, আর কিছু আছে? তাহলে আয়কর দশ হাজার। এবার সমন্বয়ে কিছু আছে কেউ বলতে পারবে? হ্যাঁ, স্থানান্তর আছে। সমন্বয় তিনে লেখা আছে সঞ্চিত তহবিল স্থানান্তর পনেরো হাজার, তাই না? আমরা লিখবো সঞ্চিত তহবিল স্থানান্তর পনেরো হাজার। আর লেখা আছে শেয়ার মূলধনের উপর লভ্যাংশ ঘোষণা। এই শেয়ার মূলধনের উপর লভ্যাংশ ঘোষণা এটা কার উপর বের করবো? শেয়ার মূলধন। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, শেয়ার মূলধনের উপর লভ্যাংশ ঘোষণা রেওয়া মিলের কোন পাশে থাকবে? ক্রেডিট পাশে। শেয়ার মূলধন কোন পাশে? তাহলে ক্রেডিট পাশে আমাদের শেয়ার মূলধন কত? ছয় লক্ষ। এটার উপর কত পার্সেন্ট আসবে? কত? ষাট হাজার। তাহলে কত এসেছে?
মানে আমাদের প্রস্তাবিত লভ্যাংশ ষাট হাজার, আর মোট ব্যয়ের যোগফল আর সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত দুই লক্ষ চুরাশি হাজার দুশো পঞ্চাশ। আশা করি তোমরা সবাই এই অঙ্কটা শেষ করে সংরক্ষিত আয়ের বিবরণী দুই লক্ষ চুরাশি হাজার দুশো পঞ্চাশ যাদের হয়েছে তাদের সঠিক মনে করবে। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।